ঘুম থেকে উঠেই আপনি যদি এরকম দৃশ্য দেখতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে সিকিমের লাচুংয়ে। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে নিয়ে যাব সেই বরফের রাজ্য লাচুংয়ের। আমাদের হোটেলে সকালে ঘুম থেকে উঠেই এরকম একটা দৃশ্য দেখতে পেলাম হোটেলের সামনে। তা আমার জীবনে দেখা অন্যতম সেরা একটা মুহূর্ত। হোটেল থেকে এরকম সুন্দর মুহূর্ত দেখলে মনটা একদম ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাবিব আপনাদের মধ্যে আমাদের সিকিম লাচুং ট্যুরের সর্বশেষ ভিডিওটি নিয়ে হাজির হলাম। আজকে আমাদের গন্তব্য আমাদের হোটেল থেকে লাচুংয়ে। তো পূর্ব পরিকল্পনা মতো আমরা সকালে ঘুম থেকে উঠলে ম্যাগি নুডলসের সাথে নাস্তা শেষ করে রওনা দিয়ে দিব লাচুংয়ের উদ্দেশ্যে। হোটেল থেকে গাড়ি করে আমাদের সকালের যাত্রা শুরু সকাল আটটায়। হোটেল থেকে বের হতে হতেই পাঁচ সাত মিনিট পর আমরা পেয়ে গেলাম বরফের ছোঁয়া এবং রাস্তা দিয়ে বরফের গুটি গুটি স্নোফলের আবির্ভাব দেখতে পেলাম। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকের ভিডিওতে অনেক চমৎকার ও চমকপ্রদ কিছু তথ্য আছে আপনাদের জন্য এবং এই ভিডিওতে কীভাবে আমরা লাচেনের হোটেল থেকে লাচুংয়ে গেলাম, কীভাবে ইয়ানথাম ভ্যালি যাব, আর ওখানে গিয়ে আমরা কি কি মজা করব এবং আপনারা যখন যাবেন কি কি সমস্যার সম্মুখীন হবেন সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। অতএব না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। লাচেন থেকে ইয়ানথাম ভ্যালিতে যেতে হলে আপনাদের প্রায় ছাব্বিশ থেকে চল্লিশ কিলো পথ পাড়ি দিতে হবে এই বরফের মধ্যে দিয়ে। আপনাদের যাদের বরফ দেখার ইচ্ছা তারা অবশ্যই ইয়ানথাম ভ্যালিতে জীবনে একবার হলেও আসবেন এবং এখানে আসার পরে আপনি একদম স্বর্গীয় একটা আনন্দ পাবেন। বিশেষ করে ট্রাভেলাররা এখানে আসলে আর তাদের বাড়িতে ফিরে যেতে মন চাইবে না। কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি। তো একটা কথা বলে ভালো, আমরা এই ভিডিওটাতে ইয়ানথাম ভ্যালি পর্যন্ত যেতে পারিনি। আগের রাত্রে প্রচুর পরিমাণে স্নোফল হওয়ার কারণে রাস্তাগুলো সব বরফে ঢেকে গেছিলো, যেই কারণে আমরা ইয়ানথাম ভ্যালি পর্যন্ত যাইতে পারি নাই। ইয়ানথাম ভ্যালি যাওয়ার পনেরো থেকে ষোলো কিলো আগে একটা স্পটে আমাদের নামিয়ে দিয়েছিল। এইটা হচ্ছে সেই স্পট। স্পটের নামটা আমার যদিও জানা নেই। শেষ পর্যন্ত এখানেই অপেক্ষা করলাম, ইয়ানথাম ভ্যালি পর্যন্ত আর যাওয়া হয় নাই। তবে ইয়ানথাম ভ্যালিতে না গিয়ে ভালো হয়েছে। ইয়ানথাম ভ্যালি থেকে এইখানে সৌন্দর্যতা আমার কাছে বেশি ভালো মনে হয়েছে। এইখানে এসে নামার পর এই দৃশ্যটা দেখে আমার মনে হয়েছে আমি আর পৃথিবীতে নাই, আমি যেমন বেহেশতের মধ্যে ঢুকে গেছি। জায়গাটা এত সুন্দর, আবেগ ধরে না রাখতে পেরে সাব্বিরকে বললাম ভিডিও শুরু করা যাক। তো আমরা এখন বরফের মধ্যে খেলাধুলা শুরু করে দিছি এবং আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
ইন্ডিয়ান এক কাপড় ব্লগার ভিডিও করতেছিল, তখন আমাকে বলল আমাদের লোক নেই, আমাকে এই ভিডিওটা একটু করে দেন। তারপরে ওদের ভিডিওটা করে দেওয়ার পর ওরাও সেমভাবে আমাকে এই ভিডিওটুকু করে দিয়েছিল। এরপরেই আমার ভিডিও করতে করতে আমার একদম গলা শুকিয়ে গিয়েছিল। তারপরে কি আর করার, শাহজাহান ভাইয়ের বুদ্ধিতে আমি গিয়ে একটু কোক আর ডাল ভাজা খেতে থাকলাম। আমাদের ভিডিও করা দেখে পাশের সুন্দরী মেয়েটা খুব হাসাহাসি করতেছিল। এবার শুরু হলো বরফ নিয়ে ঢিলাঢিলি, একটু বরফ নিয়ে ঢিলাঢিলি করলাম। তারপরে আবারও একটু হাঁটাহাঁটি করলাম বরফের মধ্যে, এদিক সেদিক ঘোরাফেরা। মূলত ভিডিওর ক্রেডিটগুলো সাব্বিরকে দিতে হয়, ও খুব কষ্ট করে ভিডিওগুলো করে দিয়েছিল।
দাদা, ইয়ানথাম ভ্যালিতে আসছি, জীবনে একবার হলেও ইয়ানথাম ভ্যালিতে আসবেন। পকেটে টাকা না থাকলে দুই বছর টাকা জমাবেন, তাও না থাকলে অফিসে লোন নেবেন, তা না থাকলে সমিতি থেকে লোন দিবেন, তারপরেও ইয়ানথাম ভ্যালিতে একবার হলেও আসবেন। জীবনে দাদা কিছু পাবেন না, মরে গেলে বউ বাচ্চা কেউ আপনাকে চিনবে না। একবার হলে ইয়ানথাম ভ্যালি ঘুরে যান, দেখে যান পৃথিবীতে কি আছে, বলে যান পৃথিবীতে কি আছে, দেখে যান, দেখার কোনো শেষ নাই। ইয়ানথাম ভ্যালি পৃথিবীর এক অপরূপ সৌন্দর্যময় জায়গা। এই দেখুন বরফ, বরফ মে খেলুঙ্গা, সাথ মে বরফ পিউঙ্গা। Bye bye.
একটা কথা, গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দেওয়া ভালো, সেটা হলো লাচেনের হোটেল থেকে আপনাদের ইয়ানথাম ভ্যালি পর্যন্ত আসতে এক্সট্রা কোনো চার্জ লাগবে না এবং এখানে ঘুরতেও কোনো চার্জ লাগবে না। আপনারা গ্যাংটক থেকে লাচেনে যেই গাড়িটা নিয়ে আসবেন ওই গাড়ি দিয়ে আপনাদের ঘোরাফেরা এবং সব কিছু সব কিছু দেখানোর পরে আপনাদের পরের দিন ওই জায়গা থেকে ব্যাক করে। ফাইনালি আমরা আমাদের নর্থ সিকিম ঘোরার পরে আমরা আবারও চলে আসলাম গ্যাংটক শহরে। এখানে আসার পর পরে শেষ পর্যন্ত আমরা আমাদের কেনাকাটার জন্য গ্যাংটক শহরে ঘুরলাম। আমি প্রায় ষোলো থেকে বিশ হাজার রুপির কসমেটিক্স কিনেছিলাম এবং বাচ্চাদের জন্য অনেক পরিমাণ চকলেট কিনেছিলাম। এইখানে আসলে সবচেয়ে মজার জায়গা হলো গ্যাংটক শহর। এইখানে ঘোরার চেয়ে আর মজার কিছু নেই। রাতের বেলা এখানে ঘুরলে আসলে খুবই ভালো লাগে। চমৎকার সব লাইটিং এবং আলোর মধ্যে ঘোরাফেরা করলে খুবই ভালো লাগে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই ভিডিওটির মাধ্যমে আমাদের সিকিম পর্বের সকল ভিডিও আপলোড করা শেষ। তো আপনাদের সাথে দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। তবে ইন্ডিয়ান ভিসা খোলা মাত্রই আমি মেঘালয়ে চলে যাব এবং মেঘালয়ে শিলং সহ সকল আপডেটগুলো আপনাদেরকে দিয়ে দিব। আপনাদেরকে ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের মতো আমাদের ভিডিওটি এইখানেই শেষ করলাম। ধন্যবাদ।